নির্ণায়কের সাহায্যে একঘাত সমীকরণ জোটের সমাধান। নির্ণায়কের সাহায্যে আমরা নির্ণায়ক কি জানি, এই নির্ণায়কের সাহায্যে কিভাবে একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করা যায় তাহলে আমরা এখানে দেখব। আমরা সমীকরণ জানি, একঘাত বিশিষ্ট সমীকরণ যদি লিখি আমরা মনে করি যেরকম এই A one X plus B one Y is equal to C one, এটা হচ্ছে কি একঘাত বিশিষ্ট সমীকরণ। এই এক্স এর পাওয়ার এখানে ওয়ান বা ওয়াই এর পাওয়ার এখানে ওয়ান, যে কোনো একটা পাওয়ার আমরা যদি যে কোনো একটি অজানা চলকের সর্বোচ্চ পাওয়ার এখানে ওয়ান, তাহলে এটা হচ্ছে কি এক এক ঘাত বিশিষ্ট সমীকরণ। এটাকে যদি আমরা এক নং দেই, এরপর আমরা যদি আরেকটি সমীকরণ লিখি A two X plus B two Y is equal to C two, এটা সমান আমরা লিখতে পারি দুই নং সমীকরণ। এই দুইটা সমীকরণ একঘাত বিশিষ্ট সমীকরণ, এই দুইটা সমীকরণে আমরা নির্ণায়কের সাহায্যে এর এক্স এবং ওয়াই এর মান বের করব। এই এক্স এর মান কিভাবে বের করা যায়, ওয়াই এর মান কিভাবে বের করা যায় আমরা এখানে দেখব। আমরা যদি এক্স এক্স এবং ওয়াই এর সহগগুলি নির্ণায়কের সাহায্যে লিখি তাহলে আসে এখানে এই A one B one A two এই এ টু বি টু। তাহলে এটা আমরা যদি নির্ণায়কের সাহায্যে লিখি এইভাবে লিখতে পারি। এই এটাকে যদি আমরা এই এক্স এবং ওয়াই সহগগুলিকে আমরা যদি ডেল্টা দ্বারা সূচিত করি, ডেল্টা সমান আমরা এই এক্স এবং ওয়াই সহগগুলি লিখতে পারি। আবার যদি আমরা আবার কি করি এই ডেল্টা এক্স, এটা আমরা যদি ডেল্টা এক্স ধরি তাহলে এক্স এর সহগগুলি বাদ দিয়ে আমরা কি করব, এই এক্স এর সহগগুলির জায়গায় এই সি ওয়ান সি টু লিখব এবং বাকিটা আবার ওয়াই এর সহগ ছাড়া ওয়াই এর সহগগুলি লিখব। তাহলে আমরা delta X is equal to লিখতে পারি, এই এক্স is equal to আসবে এই এক্স এর সহগগুলির জায়গায় আসবে সি ওয়ান সি টু, আমরা লিখতে পারি এই সি ওয়ান সি টু, আমরা সি টু বা এখানে বি টু লিখে ফেলি আমরা, এই বি ওয়ান ওয়াই এর সহগ, আর এখানে আসবে নিচে আসবে সি টু, আর এখানে আসবে বি টু, ওয়াই এর সহগগুলি আসবে, এক্স এর সহগগুলি বাদ দিয়ে বাকিগুলি যেগুলো সব এগুলো লিখবো, এবং এক্স এর সহগগুলির জায়গায় আসবে এই সি ওয়ান সি টু, এটা সমান আমরা পাই এই, এবং ডেল্টা ওয়াই লিখবো আমরা, delta Y is equal to আসে ডেল্টা ওয়াই, ওয়াই এর সহগগুলি বাদ দিয়ে আমরা বাকিগুলি লিখবো, তাহলে এক্স এর সহগগুলি আর এই সমান চিহ্ন যা আছে এরকম, তাহলে এক্স এর সহগ আছে কি এ ওয়ান সি ওয়ান, এটা হচ্ছে কি ধ্রুবক। এরপর আমরা লিখবো এই A two C two, A two C two. সুতরাং আমরা যদি এখন ডেল্টা এক্স সমান লিখি, ডেল্টা এক্স ডেল্টা এক্স সমান লেখা যায়, যা আছে তা আমরা লিখে ফেলবো, এটা সমান লেখা যায় এই সি টু বি টু, এরপরে আসে C one B one, C one B one, এটা সমান আমরা লিখি এই সি ওয়ানের মান যদি আমরা বসাই, সি ওয়ান সমান আসছে এ ওয়ান এক্স প্লাস, এটা লিখতে পারি আমরা লিখি, তাহলে এখানে লেখা যায় এই এ ওয়ান, এই সি ওয়ানের পরিবর্তে লেখা যায় এই A one X plus B one Y, এটা লেখা যায়। এরপর আমরা এই বি ওয়ান লিখব, বি ওয়ান, এরপর আমরা লিখব এই সি টু সমান, এই সি টু সমান হচ্ছে A two X plus B two Y, A two X plus B two Y, এরপরে বাকি অংশটুকু বি টু, এই বি টু, বি টু। এখান থেকে আমরা দুটি সমীকরণ, দুটি নির্ণায়ক লেখা যায়। কোনো সমীকরণ, কোনো নির্ণায়কের যদি একটি কলাম কোনো রাশি বা সংখ্যা সমষ্টি, তাহলে ওইটা দুটি নির্ণায়কের সমষ্টির রূপে প্রকাশ করা যায়। তাহলে এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান লিখতে ওয়ান ওয়াই, এরপর আসে এখানে বি ওয়ান, আর এখানে আসবে B two Y, B two, B two Y, আর শুধু বি টু এটা আসে। আমরা যদি এখন মান বের করি, আমরা যদি এই নির্ণায়ক থেকে এক্স কমন নিতে পারি, এই প্রথম কলাম থেকে আমরা সমান যদি লিখি এক্স, নির্ণায়কে যদি এক্স কমন নেই তাহলে আসে A one B one, A one B one, এরপর আসে A two B two, A two B two, এটা আসে প্লাস এই নির্ণায়ক থেকে আমরা এই নির্ণায়ক দ্বিতীয় এই যেটা যোগ আকার আছে এখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি। তাহলে ওয়াই যদি নেই তাহলে আমরা লিখতে পারি এরকম, এই প্রথম কলাম থেকে নিলে তাহলে আসে এখানে এই বি ওয়ান বি ওয়ান, তারপর হচ্ছে এখানে বি টু বি টু, এই নির্ণায়কটা আমরা সমান পাই জিরো, যেহেতু দুটি কলাম একই রকম, এই A one B one B two B one B two দুটি কলাম একই হলে আমরা জানি ওই নির্ণায়কের মান শূন্য, এই শূন্য দিয়ে ওয়াইকে গুণ করলে শূন্য আসবে। আমরা সমান লিখি এই নির্ণায়কটা সমান, এই নির্ণায়কটার মান সমান ডেল্টা, আমরা আগে লিখেছি এখানে এই ডেল্টা সমান A one B one A two B two, এটা সমান আমরা লিখতে পারি delta, delta plus Y into এই নির্ণায়কের মান জিরো ইন্টু জিরো সমান আসে ডেল্টা ও এক্স, ডেল্টা এক্স, এই delta X, delta X is equal to আসে এই delta into X into X, এটা লিখতে পারি এই, সুতরাং এক্স is equal to আসে নিচে আসবে ডেল্টা, উপরে আসবে ডেল্টা এক্স, ডেল্টা এক্স, এই ডেল্টা যেখানে delta not equal to, delta not equal to zero, এই ডেল্টার মানটা, এই ডেল্টা আমরা এখানে জানি ডেল্টার যে এক্স এর সহগগুলি নিয়ে যেই গঠিত হয়েছে ওইটার মান যদি জিরো আসে তাহলে আমরা এই এক্স এর মান পাবো না। তাহলে এই delta not equal to zero হলে আমরা এই এক্স এর মান পাবো। এটা অনুরূপভাবে আমরা লিখতে পারি del Y is equal to, Y is equal to আসবে এই ডেল্টা ওয়াই, আমরা লিখতে পারি ডেল্টা ওয়াই Delta Y by delta, delta যেখানে delta not equal to zero, delta যেখানে delta not equal to zero, তাহলে আমরা কি করতে পারবো, এই ওয়াই এর মান নির্ণয় করতে পারবো। এরপর যদি আমরা একটা উদাহরণ দিয়ে দেখি, এই যেই যেই সমীকরণগুলি সরাসরি কি সহগগুলি সংখ্যা রাশি দ্বারা গঠিত, এক্স এবং ওয়াই এর সহগগুলি, আমরা যদি ডেল্টা সমান লিখি, এই এক্স এবং ওয়াই এর সহগগুলি লিখতে পারি, ডেল্টা সমান লিখি, ডেল্টা সমান আসবে এক্স এবং ওয়াই এর সহগগুলি আসবে এখানে, এক্স এবং ওয়াই এর সহগগুলি কি, এখানে ফাইভ ফাইভ, এখানে হচ্ছে টু, নিচে হচ্ছে three two four three four, এটা সমান আমরা পাই। আমরা যদি বিস্তার করি এইভাবে চার পাঁচা বিশ মাইনাস আসবে এই তিন দুগুণে ছয়, ছয় আসে এখানে আসে ফোরটিন, এটা আসে ডেল্টা সমান এটা পাই। আমরা যদি ডেল্টা এক্স সমান বের করি, ডেল্টা এক্স ডেল্টা এক্স আসবে যেই নির্ণয়টা গঠিত হবে ওই নির্ণয়টা এক্স এর সহগগুলি বাদ দিয়ে, এক্স এর সহগ এখানে ফাইভ টু এটা বাদ দিয়ে এই বাদ দিয়ে এখানে টু আর ইলেভেন, আমরা প্রথমে লিখবো এই ইলেভেন, এরপরে ওয়ান, আমরা লিখবো ইলেভেন ইলেভেন, এরপরে এই টু ওয়াই এর সহগটা লিখবো, এরপরে নিচে লিখবো ওয়ান আর ফোর, ওয়ান অ্যান্ড ফোর করে তাহলে ফাইভ সমান এখানে আসে চুয়াল্লিশ minus two is equal to forty two. এরপর আমরা অনুরূপভাবে ডেল্টা ওয়াই যদি বের করি, delta Y delta Y is equal to পাওয়া যায়, এই এক্স এর সহগগুলি আমরা আগে লিখবো, এক্স এর সহগ হচ্ছে এখানে ফাইভ, এরপরে এই ওয়াই সহগগুলো বাদ দিয়ে এরপরে ইলেভেন, আমরা ইলেভেন লিখবো, এরপরে থ্রি আর ওয়ান, থ্রি আর ওয়ান, এরপরে আমরা ফাইভ যেটা এটা সমান আমরা five five minus thirty three সমান আসে twenty eight, minus twenty eight, এই মাইনাস আমরা শুধু যদি এক্স এর মান বের করি, সুতরাং এই এক্স এর মান সমান আসবে, সুতরাং এই এক্স is equal to আসে এই delta X by delta, delta delta, তাহলে আমরা এখানে যদি মান বসাই আসে, মান আসে এখানে এই ডেল্টা এক্স এর মান আমরা বের বের করছি ফর্টি টু, ফর্টি টু, আর ডেল্টার মান বের করেছি আমরা ফোরটিন, ফোরটিন, এটা তাহলে এটা সমান আসে তিন চোদ্দ বিয়াল্লিশ থ্রি। এরপর আমরা যদি ওয়াই এর মান বের করি, সুতরাং ওয়াই সমান এই ওয়াই সমান ওয়াই সমান আসবে delta Y by delta Y by delta, আমরা ডেল্টা লিখতে পারি, ডেল্টা এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই ডেল্টা ওয়াই এর মান আমরা বের করছি minus twenty eight, minus twenty eight, আর ডেল্টার মান হচ্ছে ফোরটিন, ফোরটিন আমরা ফোরটিন লিখতে পারি, এর সমান মাইনাস টু, মাইনাস টু। সুতরাং এই এক্স এবং ওয়াই এর মান বের করা হলো, সুতরাং এক্স ও ওয়াই এর সমাধান সমান আমরা লিখি three, three and minus two, মাইনাস টু, তাহলে এটাই সমাধান। তাহলে আমরা নির্ণায়কের সাহায্যে একঘাত বিশিষ্ট সমীকরণের সমাধান করতে পারি।